কি করতে চাচ্ছ? কতজন নারী দেখলে, কতটা উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? তুমি থামবা কোন দিন? তোমার এই নাফরমানি থামবে কোন দিন? তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না ছেলেরা, বাবা কেন পড়ো না বলো বাপ? এত বড় আসমান দিয়ে মালিক তোমার অন্যায় করছে, এত বড় জমিন দিয়ে মালিক তোমার কাছে অন্যায় করছে। ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। রব্বুল আলামিন বলে, বান্দা এত বড় আসমান আমি বানিয়েছি আমার হাতে, গোটা কায়নাতে আসমান আমি আল্লাহই ছড়িয়ে দিয়েছি। ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ বলে, বান্দা পায়ের নিচের এই জমিন বিছানার মতো আরামদায়ক আমি আল্লাহই তো বিছিয়ে দিয়েছি। দেখো না বান্দা কেমন সুন্দর করে বিছানা দিলাম, এতটা শক্ত ভারী দেই নাই, তাইলে তোমার ফসল উৎপন্ন হবে কিভাবে? পাথরের মতো বানাই নাই, এতটা নরম তুলতুলে বানাই নাই, তাইলে তুমি স্থির হইয়া দাঁড়াইবা কেমনে, বসবা কেমনে? তাইলে তো তোমার নিয়ে নড়বে। এজন্য বিছানা যেমন তোমার আরামদায়ক, জমিনও আমি আল্লাহ তোমার বিছানার মতো আরামদায়ক বানিয়ে দিয়েছি। অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম, না এরপরে অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি, কই মারুফ, হ্যাঁ, অমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, কায়নাতের সব কিছু আমি আল্লাহ জোড়ায় জোড়ায় নর নারী উভয় রকমের সৃষ্টি করে দিয়েছি, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ফাফিরু ইলাল্লাহ। আল্লাহ বলেন, তাইলে বান্দার কোন দিকে যেও না, আমি আল্লাহর দিকে ছুটে ছুটে দৌড়ে আসো, আমার কাছে আসো বান্দা, আমার কাছে আসো, আমার কাছে আসো, এই বান্দা আমার কাছে আসো, আমার গোলামি করো, আমার সেজদা করো, আমার বন্দিগি করো, আমার হুকুম মানো। সুখ আমার কাছে, দুঃখ আমার কাছে, শান্তি আমার কাছে, পেরেশানি আমার কাছে। হাসতে দেই আমি দেই, কাঁদতে দেই আমি কাঁদাই, আমি আনন্দ দেই আমি বেদনা দেই, আমি রাত আনি আমি দিন আনি, আমি আলো ফুটাই আমি অন্ধকার দিয়ে ঢেকে দেই, আমি আল্লাহই করি, আমি করি, আমি করি। কে করে বাপ? তাইলে সেই মালিককে সেজদা দেও নাই কেন? বলো ছেলেরা, এই নাফরমান ছেলে তোমরা যারা আজকে সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, তুমি মানুষের বাচ্চা?
আরে বেটা, তুই মুসলমানের বাচ্চা কিনা বল বেটা, তুই কোন মার ঘরে জন্ম নিলি? তোর মা তোরে নয় মাস গর্ভে ধারণ করেছিল বিনিময় আল্লাহর নাফরমানি করার জন্য। এক পবিত্র মা তোমারে দুই বছর বুকের দুধ পান করাইছিল। তুমি ষোলো বছর বয়সে সারা দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা, এই জন্য মা বুকের দুধ খাওয়াইছিল। হ্যাঁ, মারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? বাবারে এত বড় বেইজ্জতি কেমনে করলা? তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে দুইটা টাকা পয়সা রোজগার করে, বুকে বাইঁধা সবগুলো টাকা বাড়িতে পাঠায়। এই জন্য তুমি দিন রাত মোবাইলে নারী ছবি আর আল্লাহর নাফরমানি করার জন্য বেচারা বিদেশ করে না। কি ভাইয়া, ইনসাফ কি বলে? আপনারা আপনাদের ছেলেদেরকে ছেড়ে দিলেন কেন? মুসলমানের বাপ, এই অভিভাবক যারা আছেন, আপনাদেরকে, আপনাদের যাদের ঘরে ছেলে নামাজ পড়ে না, আপনি কিসের বাপ হইলেন মিয়া? অপদার্থ মানুষ। জিন্দিগি মানে হুদা বাতের থালা। আপনার মেয়ে বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনার স্ত্রী বেপর্দা, আপনি বাইচা রইলেন কেন? আপনি মুসলমান না? আপনি বুঝাপড়া করেন তার সাথে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালাম ওনার বেঈমান ছেলের জন্য দোয়া করছিলেন, আল্লাহর কাছে হাত তুলছিলেন, আল্লাহ ডাইরেক্ট নিষেধ করছে, নামাও হাত। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এটা তোমার সন্তান নয়। ইন্নাহু আমালুন গায়রু সালিহ। তে কোরআনের আয়াত কি না হুজুর? ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এটা বেআমল সন্তান। ফালা তাসআলনি, এমন নাফরমানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের জন্য হাত তুলছিল। আবু তালেবের মৃত্যুর পরে কোরআনে আছে, তাফসিরে হাত তুলছিল, আল্লাহ পাক হাত নামায় দিয়েছে, নামান হাত। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু মাআহু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আল্লাহ নিষেধ করছে, বন্ধু, কোন নবী কিংবা ইমানদারের জন্য তার এমন স্বজন নিকট আত্মীয় হোক, যদি সে মুশরিক হয় তার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করা কোনো অনুমতি নেই। নামান হাত, নামান। অতএব দোস্ত আমার, তোমরা যারা নামাজ পড়ো না, তুই মুসলমানের বাচ্চা না। এই নাফরমান, তুমি মুসলমানের বাচ্চা না, তুমি বেওয়ারিশ সন্তান, তোর কোনো মা নাই, মনে রাখিস বেটা। তোর কোনো বাপ নাই, তোর কোনো ধর্ম নাই, তোর কোনো মালিক নাই। তোর মোবাইল তোর বাপ, তোর নারীর ছবি তোর বাপ, তোর মনের চাহিদা তোর বাপ, তোর অসৎ বন্ধুরাই তোর বাপ। এটা মনে রাখো। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলছে, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। প্রিয় বন্ধু শোনো মিয়া, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু, যে তার মনের চাহিদার অনুসরণ করে। আমার মনে যা চাই তা। তুমি কেন নামাজ পড়ো নাই? তোমার মন চাইছে দেখা, এই তো আর কি কারণ। কেন নামাজ পড়লা না? কেন ফজর পড়লা না? তোমার মন চাইছে। আমার মন চাইছে আমি পড়বো না। চুল রাখলা বেঈমানের মতো, পোশাক বানাইলা বেঈমানের মতো, সারাদিনের জিন্দেগি চালাইলা বেঈমানের মতো। তোমার মনে যা চাইছে তুমি তাই করো। মন চাইলে হাসো, মন চাইলে কাঁদো, মন চাইলে দাঁড়াইয়া পেশাব করো, মন চাইলে বৈশা পেশাব করো। ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্রের কোনো হদিস নাই। কোরআনুল করিমের একটা পৃষ্ঠা কুদ্দুর সাইয়া সাইয়াও দেখেও পড়তে পারো না। তোমার মনে যা চাই তাই। খোদার কসম আল্লাহ পাক বলছে ফামাসালুহু কামাসালিল কাল, এই যে মনের ইচ্ছা মতো যে চলে, মনের চাহিদা মতো যে চলে, আল্লাহর কসম বাপ রাগ হবেন না, কোরআন বলছে তার উদাহরণ, ওই ব্যক্তির উদাহরণ হলো কামাসালিল কাল, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। বলেন হুজুর কাল অর্থ কি কম? তো ফামাসালুহু কামাসালিল কাল, আল্লাহ বলছেন তার উদাহরণ কুত্তার মতো। এজন্য মনে রাখো ছেলেরা, যাদের কপালে সেজদা নাই, তোর জিন্দেগি কুত্তার জিন্দেগি।